মর্নিং এভরিওয়ান, আজকে তো টিউসডে, আমাদের সকাল সকাল বেরোনোর কথা ছিল এই ছটার দিকে, কালকেও বলেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে রাতের বেলা একদমই ঘুম হয়নি আমাদের। এই যে ডোরা কালকে সারা রাত মানে কি বলতো খাওয়ানোর পরেও ঘুমিয়ে গেছিলো, তারপর হঠাৎ করে ওরকম একটা দেড়টা নাগাদ না হঠাৎ করে উঠে পড়ে, দিয়ে উঠে না ও মানে যেমন আওয়াজ হয় আর কি, কুই কুই করছে। তো আমরা প্রথমে ভেবেছি কি ওর ঘুম হয়ে গেছে, এখন হয়তো খেলবে, আমরা তো ইউজ টু নই, জানিও না ফার্স্ট টাইম, তো আমরা প্রথম ভেবেছি কি ও খেলবে। দিয়ে আমাদের তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, এবার দোয়েল আমাকে বলছে ঠিক আছে লাইটটা অফ করে দাও, ও হয়তো নিজের থেকেই ঘুমিয়ে যাবে। তো লাইট অফ করে দিয়েছি, ও খানিকক্ষণ শান্ত ছিল, তারপর ও রীতিমতো খাটের চারদিকে ঘুরছে আর আওয়াজ করছে। তো এবার ভয় পেয়ে গেছি কি হলো না হলো। তো এবার নিয়েছিলাম, মানে যেখান থেকে দোয়েল নিয়ে এসেছিলো ওখানে ভেটেনারি ডক্টরকে কল করলো, তো বললো যে কি হচ্ছে খাওয়ার পরে একটা ডাইজেস্টিভ মেডিসিন হয়, ওইটা আমরা খাওয়াতে ভুলে গেছি, জানি না বলেছিল সব কিছুই কিন্তু স্কিপ হয়ে গেছে, যে যে কোনো কারণে হোক ভুলে গেছি জিনিসটা। ও ওইটা খাওয়ানোর পরে ও নিশ্চিন্তে দু ঘন্টা ঘুমালো, মানে ওরকম দুটো থেকে পুরো পাঁচটা টানা ঘুমালো। তারপর আবারও পাঁচটার সময় উঠে আবারও কুঁই কুঁই করছে। এবারে আমি আর দোয়েল দুজনেই ভয় পেয়ে গেছি, এতবার মানুষকে ফোন করাটা ঠিক না, একবার রাতের বেলা ফোন করে ডিস্টার্ব করলাম, আবার ভোর রাতে ফোন, দোয়েল বললো দাঁড়াও একটু কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, হ্যাঁ দিয়ে করে ও বললো যে কি এটাও হতে পারে কি ওর খিদে পেয়েছে, সেই কারণে এই যে সকালবেলা খাচ্ছে, রয়্যাল ক্যানিন দিয়েছি, হ্যাঁ খাচ্ছে।
রয়্যাল ক্যানিন, হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, ও একটু টম খিদের জন্য।
দেখা যাক, এটা হতেও পারে কি খিদের জন্যেও বারবার উঠে পড়ছে, কারণ কালকে সারা রাত্রিও টয়লেট করেছে কতবার, দশ থেকে বারো বার শুধু টয়লেট করেছে।
ওই দেখো দেখো, হ্যাঁ খিদে খিদে। হুম হুম
তো সেই কারণে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে যাচ্ছি, খাক ও, যদি সব ঠিকঠাক থাকে তাহলে বেরোবো, না হলে একবার ডক্টর দেখিয়ে তারপর বেরোবো, দেরি হলেও হতে পারে। কি করে যে খিদা পেয়েছিল, পুরো বাটি সাফ করে দিয়েছে, আবার চেটেছে, পুরো চেটে চেটে খেয়ে নিয়েছে।
হুম
কিরে এডোরা
দাদা,
কি কষ্ট, আমরা তো হ্যাঁ
আয় হায়, আরো আরো খিদে পাচ্ছে বেবি, আরো খিদে পাচ্ছে। হ্যাঁ দেখো দেখো দেখো, এইটার নিয়ম মানে হচ্ছে খাবার। হ্যাঁ
কিন্তু আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, আমাকে যে তখন বললো যে কি প্রথমে অল্প করে দেবে তারপর,
অল্প মানে তুমি দিয়েছো সাত আটটা।
না সাত আটটা না দিয়েছি আর কি, দরকার হলে আবার একটু এক দেড় ঘন্টা আবার পরে দিব ওকে।
মেডিসিন দিতে পারবো না না দাঁড়া, মাথা লেগেছে, মাথা লেগেছে বাবু, মাথা লেগেছে। দেখ।
খেয়ে দিয়ে আবার নিশ্চিন্তে এখন একটু ঘুমাচ্ছে। কালকে সারা রাত্রি একটু ঘুমিয়েছে, আবার চিৎকার করেছে, একটু ঘুমিয়েছে আবার চিৎকার করেছে। যাই হোক, এখন ছটা পনেরো মতো বাজে, আমরা ভাবছি এবার রেডি হয়ে বেরোবো, আর ফোন করে বলে দেবো যে কি আর কোনো প্রবলেম হচ্ছে না।
হুম।
আমি এখানে এই যে সব কিছু ফ্রিজ থেকে বের করে ফ্রিজটা পুরো খুলে দিয়েছি সুইচ অফ করে, আর সব কিছু এখানে একদম মোছামুছি করে, খালি ওই ডাস্টবিনের ব্যাগটা নিতে হবে। আর এখানে সব কিছু একদম মোছামুছি করে একদম ঠিক করে দিয়েছি। প্লাগটা খুলে দিই, থাকবো না, কোনো জিনিসের সুইচ দেওয়া যাবে না, আমি তো এমনি এমসিবি অফ করে দিয়েই যাই।
খুলুক, চলো রেডি হবো।
হ্যাঁ,
আর ও খাট থেকে নেমে নিচে শুলো। ও খাটে কি বলতো, খাটে তুলে দিলে না ও নিজের থেকে চলে আসছে সরে সরে, বুঝতে পারছে না ধপ করে পড়ে যাবে, সে কারণে ওকে নিচে নামিয়ে দিয়েছি। আর দোয়েল হচ্ছে কয়েকটা ব্যাগ নিয়ে গিয়ে গাড়িটা গাড়ির মধ্যে রেখে দিয়ে আসুক, আরও কয়েক ব্যাগ আছে, একবারে সব নিয়ে যাওয়া যেত না, সেই জন্য আমি বললাম তুমি আগে গিয়ে গাড়িটা বের করে ব্যাগগুলো ঢুকিয়ে দিয়ে আসো, তারপর আবার এসে আরেকবার নিয়ে যাবে, ওকে নিয়ে যেতে হবে। উফ বাবা, কালকে রাতটা যেভাবে কেটেছে, মানে একটুখানি চোখটা বন্ধ করছি ও এমনভাবে আওয়াজ করে উঠছে না, মানে আমি আমি দোয়েল দুজনেই ভয়, কি হলো কি হলো বলে উঠে পড়ছি, বুঝতে পারিনি যে কি হচ্ছে, খিদেতে এরকম হচ্ছে। প্রথম ভেবেছি কি আমরা হয়তো ভুলভাল খাইয়ে দিয়েছি বা বেশি খাওয়ানো হয়ে গেছে, যে কারণে ওর ইনডাইজেশন হয়ে গেছে। বাপরে বাপ, এই যে খেলো, খেয়ে এখন শান্তি করে ঘুমাচ্ছে। সাতটা বাজতে যায়, আমরা এই বেরোচ্ছি। আর এই যে কিরে এখন ঠিক আছিস? এখন একটু ঠিকঠাক আছে, ভাল লাগছে বাবা। যাই হোক বেরোই, নয়তো রাস্তাঘাটে ভিড় হয়ে যাবে।
এই আমাদের হচ্ছে সামনেই দশ টাকা কাটবে, চলে এসেছি।
সেকেন্ড,
আর ডোরা দেখবে, ওই দেখো ডোরাকে
এই যে ডোরা দি এক্সপ্লোরার একটু চকর বকর করছিল, আবার একটু শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে, কালকে ভয় ধরিয়ে দিয়েছিল।
আমরা এখন কোলাঘাট ঢুকে গেছি, একটু কিছু খেয়ে নি, আমার প্রচন্ড গা গোলাচ্ছে খালি পেটে না। আর এই একদম চংমং করছে, উঠে পড়েছে, এতক্ষণ ঘুমালো একদম।
ওকে নিয়ে যেতে হবে না।
না নিয়ে যাবো না, থাক একটু, আমরা ঝট করে যাবো চলে আসবো।
হুম,
বিস্কিট নিয়েছি, বসে খাওয়ার মতো টাইম নেই। দোয়েল হচ্ছে গেল গরম জল আনতে, তো আবার খিদা পেয়ে গেছে, এই খাওয়াতে হবে। ওই সেরেল্যাক যেটা আছে ওইটা গুলে খাইয়ে দেবো। ও বাবা, তুমি পটিও করেছো তো, বদমাশ হয়েছে। একটুখানি টাইম জাস্ট আমি গেছি হাতটা ধুয়ে গরম জলটা নিয়ে আসবো, বিস্কুটটা নিয়ে আসবো, তো তার মধ্যে টয়লেট করে সিটে পটি করে একেবারে একদম ইয়ে করে দিয়েছে। বসাও এখানে বসাও, এই যে আমি এখানে সেরেল্যাকটা গুলেছি, খাবি তো এটা, খাবি তো? এই যে এই যে এই দেখো বাবা ঝাঁপ মারছে। এই ডোরা রিটার্ন খাবি, এখন আবার চংমনে হয়ে গেছে। রে বাপ, সে কি চিৎকার, খাচ্ছে না দিলে লাফিয়ে কাড়ি নিচ্ছে বোতল।
পেপার দাও, পেপার দাও।
কি করবে গো,
কি করবে, কি করবে?
এরকম কাউ কাউ করছে যে আমি আর কিছু বলতে চাই না।
খিদে পেয়েছে না?
আমি জাস্ট দুটো বিস্কিট নিয়ে এসে দরজাটা খুলেছি, ও পটি করে দুটো পা দিয়ে পেছনে চটকেছে পুরো, পড়েছে মুখ থেকে পড়েছে, দেখে খাওয়া।
চ। হুম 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 হুম।
আয় এদিকে আয়।
ঘর চলে এসেছি তো।
দেখো অবস্থাটা, দেখো জাস্ট
এই দেখো, দেখে তাকিয়েছে।
কি অবস্থা, কি করে নিয়ে যাবো এতগুলো ব্যাগ ফ্যাগ ধরে। এই ওঠ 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 ওঠ, তোকে আমি নাচিয়ে তুলে দেবো, ওঠ ওঠ।
চলো দেখি।
মানে ঘুমিয়ে পড়েছে পুরো, গাড়িটা কং কং করে কং কং করেছে।
এই ঢুকলাম, আর একজনকে দেখো, এসেই চিট পটাং। এই মেঝের কালারের সঙ্গে এর কালার মিলে গেছে।
হ্যাঁ
আর এসে জল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গাছগুলো এগুলো শুকিয়ে গেছে, উপরে যেতে হবে ঝটঝট করে, হোক না হোক উপরে গিয়ে জল দিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও।
সব কিছু গোছাগুছি করলাম, যে যে জামা কাপড়গুলো হচ্ছে কাচতে দেওয়ার সেগুলো কাচতে দিইনি এখনও, আলাদা করে রেখেছিগুলো কাচতে দেবো। কটা বাজে গো এখন? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে।
হ্যাঁ,
আমি এখনও ফ্রেশ ট্রেশ হইনি। আমি আমার জামা কাপড়গুলো জামা কাপড়গুলো কাচতে দেবো।
তোমার গলা কেটে উঠে পড়ছি বারবার।
ওর ছাড়াও না, ও তো ঘুমাচ্ছে, উঠছে, ঘুমাচ্ছে। যাই হোক, আর রান্নাঘরটাও ক্লিন করলাম। রান্নাঘরটাতে পুরো তেল জমে গেছিলো চিটচিটে হয়ে, ওটা ভালো করে মুছলাম। আর এই জামা কাপড়গুলো এখন কাচতে দিয়ে দেবো, দিয়ে আমি স্নান করতে ঢুকে যাবো।
আমাকে ব্ল্যাক কফি করে এনে দিচ্ছে, যে স্নান করতে ঢুকেছে। ও বেরোলে একে নিয়ে গিয়ে ভালো করে ওয়াশ করে দেবো। হায় বাবা, তাকে দেখো অবস্থা দেখো, ভালো করে ওয়াশ করে দেবো। ওয়াশ করে দিয়ে আজকে হচ্ছে ওই একটা মেডিসিন আছে দিতে হয়, দেখলাম যে ঘাড়ের কাছে ও চুলকাচ্ছিল, ওইটা অ্যাপ্লাই করে দিতে হবে।
সাড়ে দশটা মতো বাজে বা পৌনে এগারোটা, স্নান আমার হয়ে গেছে। আর আমি চান করতে ঢোকার আগে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গেলাম, তারপর বেরিয়ে দেখছি কি ওয়াশিং মেশিন অফ হয়ে গেছে, মানে কারেন্ট নেই। ও এখন এরকমই পড়ে থাকবে, যখন কারেন্ট আসবে যেখান থেকে বন্ধ হয়েছিল ওখান থেকে আবার স্টার্ট হবে কাচা। যাই হোক, যাই নিচে গিয়ে ফুল টুল তুলে আনি। তারপর ডোরাকে চান করাতে হবে আজকে। ওই ইয়েতে ইয়ে করেছিল, গাড়িতে পটি করেছিল।
কাজ বাঁচিয়ে দিয়েছে। কালকে ভূত এসে হচ্ছে
তুমি দাঁড়াও, আগে আমি বলে দিই। গাড়িতে পটি করেছিল, তো সেখানে কোনো রকম ওয়েট টিস্যু দিয়ে মুছে টুছে কাজ চালিয়ে তো বাড়ি অব্দি এলাম, কিন্তু চ্যাট চ্যাট করছে, তারপর তোমার লোমগুলো কেমন একটা হয়ে গেছে। এই কি করে সারাদিন ঘুমাচ্ছে বলো তো?
করে দিচ্ছি। ওই তোমার কথা তুমি বলতে বারণ করেছো।
এই ডোরা আয়, আর ঘুমাস না বাবা, আয় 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 আয়,
এই রে উল্টাবে, উল্টে যাবে, উল্টে যাবে। খাওয়া দেবে তো?
খাওয়া তো টাইমে দেবো।
আয় বলে আমাকে তুমি ধরা দে,
ডোরা, এ ডোরা, এই তো কিরে, এ চোখগুলো নীল দেখো।
সে তো ঘুমাচ্ছিল।
আয়।
হুম,
হুম, ফুল তুলতে এসছি, বাইরে কি রোদ, বাপরে বাপ। আর এখানে কালকে তো ভালোই ঝড় হয়েছে, ঝড়টা মোটামুটি সব জায়গায় ভালোই হয়েছে, বৃষ্টি হোক বা না হোক। আমাদের এখানে নাক ঝাপা যে গাছটা ছিল না লম্বা হয়ে, তো ওইটা কি হয়েছে বলো তো, এই যে এই গাছটা, মেন গাছটা এইটা, এখান থেকেও ডালাটা বেরিয়েছিল, এটা ভেঙে গেছে, পুরো মটকে গেছে। আর ওপরে চলে যাই আমি। বাপরে, তুমি তাকে নিয়ে কি করছো গো?
রাখবো কোথায় আমি?
হ্যাঁ, ছেড়ে দিয়ে পালিয়ে এলেও চলে আসবে?
হুম, উল্টে গেলে
বাবা, ওটা ঝড়ে জমা হয়েছে গো, ওইখানটায় তার জালি দেওয়া আছে না, এইদিকে আসতে পারিনি পাতাগুলো, ওইখানে জমা হয়ে গেছে।
আচ্ছা,
চলো।
মা বললো কালকে নাকি ভূত ঢুকেছিল বাড়িতে, তারপরে নাকি পাতা, সমস্ত গাছের পাতাকে নাকি গ্রিলের কাছে এক জায়গায় জড়ো করে দিয়েছে। আমি বললাম এ ভালো ভূত বেশ, এরকম ভূত যদি সবসময় থাকে খুব ভালো হয়, বাড়ি ঘর সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ওরে বাবা, দেখি এসে নেসি তো পূজায় লেগেছে গো। হাই, ওই দেখো তাকে, সে এখানে এখানে পুজো হচ্ছে, ওই সেও প্রণাম করতে শুরু করেছে গো।
বুঝতে পারছি না কোথা থেকে আওয়াজটা হচ্ছে।
উপরে যাচ্ছি, স্নান করিয়ে দিই। স্নান করাবো না, ফোম করাবো।
চান বলতে ক্লিন আর কি, হোম হোম ওয়াশ।
আর চারদিকে লাগানো কেন? হায় হায় অন্ধকার।
আরে জেঠিমা বলছে না ভূত ঢুকে গেছিল।
ও এ বাবা, তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ এই দেখো কি অবস্থা ছাদের, just look at the condition.
A
কালকে খুব বাজেভাবে ঝড় ঠড় হয়েছে, সমস্ত পাতাপুতি এখানে।
সব রং নিয়ে বেরিয়ে পড়েছে আজকে। তুই দেখতে পাচ্ছিস? এই দেখো, ভালো করে চারিদিকে ধরে নাও, ধরে নাও, হ্যাঁ ভালো করে, কানের ভিতরে ঢুকাবে না,
বাবু এদিকে আসো। না হবে না, না কানে কেটে যাবে।
চোখ টোক মুখ টুক যা আছে।
দেখি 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 শোনা, ওদিকে
আর একটু নিয়ে নাও,
এত হাতে দিয়ে দাও তো, আমার দুটো হাতে তো জোড়া হয়ে গেছে। এখানে এত ঝড় হয়েছে কালকে পুরো না গাছপালা সব উল্টে গেছিল।
ভালো করে করে দাও।
তো দুষ্টু বিড়াল ছিল,
গল গল্প শোনাচ্ছে।
এই দুষ্টু বিড়ালটা না চান করতে চাইতো না, তারপর ধরে বেঁধে চান করিয়েছি। তুমি না ভালোটা, ভালোটা না, দাও এবার জলটা ভিজিয়ে নেবো।
শান্ত প্রচুর।
হ্যাঁ প্রচুর বাবা, এখন মনে হচ্ছে কচটা কচটা হুম মানে পটি করে চটকেছে আর কি, এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে।
এই যে মামনি শুয়ে পড়েছে,
স্নান টান কমপ্লিট, স্নান না মানে ক্লিন ক্লিন করা কমপ্লিট।
কি সুন্দর শুয়েছে, আমি শুধু দেখছি।
কোবল হারা হয়ে ঘুমাচ্ছে এখন।
ও ও ওই দেখো, দেখো দেখো কি হারা কবল হারা।
কিরে ডোরা, হ্যাঁ মানে একদম সে গভীর ঘুমে। এই যে এই যে এই পাগুলো দেখছো চকচক করছে, সব পরিষ্কার করে দিয়েছি।
হ্যাঁ ঘুরাও, এই দেখো।
এমন ওই জিনিসটা দেখে না আমি আর থাকতে পারিনি। ও যেভাবে গাড়িতে চটকেছে, হ্যাঁ মনের আনন্দে কেউ নেই চলো চটকাও, আমি না ঢুকতাম মুখে মুখে লাগিয়ে দিত। বাচ্চা ছেলে না, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে। ওই খাবি না? ওই দেখো ওইখানে পেটটা ধকধক করছে। হ্যাঁ তোমার কি কেস গো?
হুম, আমি স্নান করতে যাবো, আমার চোখ তাকাতে পারছি না, ঘুমাবো।
হ্যাঁ প্রচুর টায়ার্ড লাগছে, কালকে তো এ এ ভয় খাই দিয়েছে, ঘুমই ঘুমাতেই পারিনি কালকে। চলো কই কই ডোরা,
করম খাওয়া এটা করো,
আয় আয়।
চল নিয়ে চলো, ওকে করে নিয়ে নাও, আমি নিয়ে নিচ্ছি, লেগে যাবে।
ওকে ঢুকে যাবে, কোথায় ঢুকে?
ওখানে কোথায় ঢুকে যাচ্ছি ভাই, তোকে থেকে দিতে যেতে হবে। চলে এসেছি, বারোটা বাজে এখন। হচ্ছে এটা কি মাছ গো?
ভোলা মাছের ঝাল, হুম, চিংড়ি মাছ দিয়ে ঘ্যাঁট, সজনে ডাঁটার ঝাল, আর এটা হচ্ছে তোমার এঁচোড়ের পকোড়া।
ভোলা মাছের ঝাল করেছে, কুমড়ো ডাঁটার চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ বাবা, পকোড়া একটা দাও দেখি খেয়ে দেখি।
অনেক অনেক কিছু করে ফেলেছে,
হুম
ভালো করেছে।
হুম
ইউনিক ইউনিক।
হুম হুম কিভাবে উল্টাবি তুই? না না, আর কিভাবে তুই উল্টাবি? ওই দেখো উঠে পড়েছে। কি রে, খাবার খাবি না? উঠে পড় তাহলে। ই কি শুয়া। ওরা এদিকে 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 ছাদে নিয়ে এসে ছেড়েছি, খেলুক ওকে। ওই দেখো ঘুরছে এদিক ওদিক, ভাববে ঘুরবে, যা করছে করুক। আমি যেখানে দাঁড়িয়ে রাস্তায় চলে এসছে ওখান থেকে, এরকম করে শিখবে। কি দেখছি? উপরে দেখতে হবে, পাখি রাখছে তো। ঘোরাঘুরি করেছে তাই নাকি সে ক্লান্ত হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, কাম কুম করছে। দেখি ওকে একটু সেরেলাক খাইয়ে দেবো, আমি একটু ব্ল্যাক কফি খেয়ে নেবো। শুয়ে এরকম নিরীহ প্রাণী, কিছু জানে না, কিন্তু এমন সেই উলফের মতো চিৎকার করে। হ্যাঁ বাবা, এর খাওয়া তৈরি, শুধু খাবে খাবে করছে দেখো। হ্যাঁ দেখো, না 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 না, এখন লাগবে না। আমাদের এই পশ্চিমবাংলায় এরকম ট্যালেন্ট পাওয়া যায়। প্যান্ট নাকি ইলেকট্রিক তারের উপরে হচ্ছে শুকনো করতে দিয়েছে। ওই দেখো, এসো আয় আয়। ওই দেখো আস্তে আস্তে শেখ এইদিকে। হ্যাঁ হ্যান্ডশেক এখন নয়, আবার একটু পরে দেবো। না খাবার এখন নয় বাবা, কামড়ালে হবে। চাপ চাপ চাপ, আউ, তোর দাঁতগুলো সর পাশে। হুম, হাত, হ্যান্ড হ্যান্ড না, এই হাতে।
বস, হ্যাঁ বুঝলি না, ওই দেখো সে শুধু লাফ মারবে, দৌড়ায় আবার। আচ্ছা বসলো, কাউ খেলবো না এখন আমি। ওই দেখো, আয়, কি দেখছে? হুম, প্রচুর মজা। বয়স কত তোর?
তা পনেরো বাজে, আজকে একটু বাইরে বেরোচ্ছি কারণ আজকে মুরারিদার জন্মদিন, তো একটা ছোট করে সেলিব্রেশন হবে।
এখানে কথা বলি,
এই যে আমাদের ডোরা ঘুমাচ্ছে, এসে ওকে খাওয়াবো, ও সন্ধ্যাবেলা খেয়েছে হালকা করে।
চল চল চল, এখন ঘুমাচ্ছে, খাইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে।
চলো ছোটো লাইটটা জ্বালো, যেটা পারো মস্ত কলটা দিয়ে দিই, ব্যাস ফ্যান চলো চলো। আগে থেকে তো কিছু বলেনি প্রিয়াঙ্কা, হঠাৎ করেই বললো যে কি হচ্ছে মুরারিদার বার্থডে আছে, একটু কেক কাটিং হবে। তো আমি কিছু বুঝতে পারলাম না কি নেব, সে কারণে তাড়াহুড়োতে চকলেট নিয়ে যাচ্ছি,
আজ এই আজকাল সবাই হচ্ছে দেখছি গিফট দিচ্ছে, মানে সারপ্রাইজ দিচ্ছে।
সারপ্রাইজ।
হুম
যাই হোক, সাগর হলে অ্যাকচুয়ালি প্রচন্ড ভিড় বলে ওরা প্লেসটা চেঞ্জ করে কলেজ মাঠে করেছে। আমাকে ফোন করছিল, আমি প্রথমে শুনতে পাইনি, তো আমি এখানে এসে ফোন করছি কিরে কোথায়, ওরা বলছে আমরা কলেজ মাঠে আছি, তোরা কলেজ মাঠে আয়।
হুম
তো আবার গাড়ি ব্যাক করে কলেজ মাঠে যাচ্ছি। Birthday boy, happy birthday.
পেটটা কমিয়ে ফেলেছে কিন্তু এ নেই, কমছে কমছে
হুম, পেট কমেছে, এইগুলো এইগুলো বেড়েছে
না।
কেকটা দারুণ হয়েছে। এসো মুরারিদা এসো।
তোর ইউটিউবার সেই ইউটিউবার যে আরম্ভ হলো। এগুলো কি
Happy birthday to you, happy birthday to you, happy birthday মুরারিদা।
কি বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। মুরারিদা
হ্যাঁ আমার দাদা হয়, আমি দাদা বললাম।
ভালো
ওই যে ওকে ওকে ওকে। এ বাবা, এই চোখে দিও না, চোখে।
আর একটু বেশি করে ওখানটায়, ওখানটায় না, আর একটু উপরে।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই তো দাঁড়িয়ে হয়ে গেছে গো।
হ্যাঁ খুশি। আমাকেও? আচ্ছা দাও। দেখ ঠিক ভালো ছেলে।
হ্যাঁ ভালো ছেলে। আমি না, হ্যাঁ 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 আমিও আমিও লাগিয়ে নিয়েছি। এটা হোলি তো খেলতে পারিনি, একটু কেক ফেলে নিয়েছি, কেক নিয়ে খাবে। নটা দশ বাজে, আমরা বেরিয়ে চলে এসেছি, বাড়ি যাচ্ছি এখন। গিয়ে এবার খাওয়ার ব্যবস্থা করতে হবে। সে কি করছে কি জানি, কেমন একটা মনে হচ্ছে একটু চটকাবো, কি মজা।
হায় হায় এসছি, এই যেমন গেট লেখাচ্ছে, আমি জানি না কেন চোখ বন্ধ করলেই মনে হচ্ছে আমি ঘুমিয়ে যাবো। দুপুরেও কিন্তু ভালো ঘুমিয়েছি আমি,
না তুমি আমার আগে উঠে পড়েছো তো, উঠে তো তাকে নিয়ে ছাদে গিয়ে নাকি ই করছিল, দৌড় ঝাঁপ করাচ্ছিল।
উঠে পড়েছি। হুম
দরজাটা খুলে জাস্ট কইরে বলেছি, এই যে উলে বাবালি হাই তুলছে। হ্যাঁ মাঝে মধ্যে বেরোবে ডাকটা, আমি সবসময় শোনাতে পারবো না। ও কচোটা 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 রে, ডাক একবার ডাক। হ্যাঁ hand hand Dora, hand hand hand. আ বাবা, আচ্ছা আমার কচোটা, আমার কচোটা,
এই দেখো, এর জন্য ট্রিট দেওয়া হবে তোমাকে।
আচ্ছা কচো মারোটা, কচো মারোটা, কুচু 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 কুচু। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো কটা বাজে, আমরা আমাদের খাওয়া দাবার বানাই, ওরও খাবার দাবার বানিয়ে রাখি, ও যখন খাবে খাবে। থকে গেছে, থকে গেছে।
খেলছি না তখন।
হ্যাঁ খাওয়া দাবার বানিয়ে নিয়ে চলে এসেছি। আর ওর এখানে খাওয়ার শোক হচ্ছে, এটা হচ্ছে রয়্যাল ক্যানিনটা, হালকা গরম জলে শোক হচ্ছে, তারপর ও খাবে। এখন এই যে শুয়ে আছে। আর আজকে অনেক দিন পর খাটের উপরে খাচ্ছি, গামছা চাপিয়ে, এখানে কি নিচে বসতে পারবো না, একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। তো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে।
ঘুমাল ঘুমাচ্ছে গো।
হ্যাঁ ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
না এইটা আমার, আগে থেকে বলে দিচ্ছি, এইটা আমার সব সেদ্ধ।
ঠিক আছে, আমি ভাত খাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।